শুনে। হ্যাঁ, দাঁতটা দেখা দাও তো, দাঁতটা দেখা দেয়।
আচ্ছা, ওয়াও ওয়াও ওয়াও, সুপার একটা ব্যাপার।
একটা বিস্ময়কর গরু আছে, নাম তার আদর। এর আগে হয়তো বা আপনারা মিডিয়া বা সোশ্যাল মিডিয়া দেখছেন, সে গরুটা আমার কাছে আছে। এগুলোই আসলে এবারকার কুরবানির আকর্ষণ আর কি।
আদর কোথায় আছে আমরা দেখতে পাবো না?
যে আপনার একদম কাছে সন্নিকটে যে গরুটা আছে খাঁচার মধ্যে রাখা,
ও পাশেই যেটা, আচ্ছা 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 আচ্ছা, একটু দেখি কেন এর এই নামের বিশেষত্ব কি?
সেটা হচ্ছে এর নামের বিশেষত্ব হচ্ছে যে এ খুব মানে মানুষ ঘেঁষা গরু, মানে সবসময় আদর পেতে চায়, এই জন্য এর নামটা রাখা হয়েছে আদর। এবং কথা বললে সে কথাও শোনে। হ্যাঁ, দাঁতটা দেখা দাও তো, দাঁতটা দেখা দেয়।
আচ্ছা, ওয়াও ওয়াও ওয়াও, সুপার একটা ব্যাপার, অসম্ভব। আদর আদর আদর।
এই জন্য এর বিশেষত্ব এটা ভাই। হ্যাঁ,
এটা আপনি মানে আপনার ফার্মে বা কিভাবে সংগ্রহ কিভাবে?
এটা আমি 2.5 মাসের মানে 15-16 মাসের বাচ্চা কিনছিলাম। এর এখন বয়স প্রায় 27-28 মাস হবে, মাত্র 2 দাঁত পরে উঠছে, আপনি দেখছেন। এটার বিশেষত এটা একটা ক্রসব্রিডের গরু এবং আমি আশা করতেছি 2025 অথবা 26 সালে বাংলাদেশের একটা মানে সবচেয়ে বড় ক্রস ব্রাহ্মা ব্রিডের গরু হবে।